খালেদা জিয়ার মৃত্যুর পর বিএনপি চেয়ারপারসনের পদ শূন্য হয়েছে। দলটির গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চেয়ারম্যানের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। দলটির পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। দলের ভেতরে এখন সবচেয়ে সংবেদনশীল প্রশ্ন, নির্বাচনী প্রচার ব্যানারে, ফেস্টুন, বিলবোর্ড, প্রচারপত্রে এবং ডিজিটাল পোস্টারে কার ছবি যাবে? নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে দ্রুত সমাধানে আসতে হবে বিএনপি নেতৃত্বকে। দলটির নীতি নির্ধারণী পর্যায়ে নেতারা জানান, গঠনতন্ত্র অনুযায়ী তারেক রহমান স্বয়ংক্রিয়ভাবে দলের চেয়ারম্যান হলেও কৌশলগত কারণে এখনই বিষয়টি ঘোষণা করা হচ্ছে না। তারা বলেন, খালেদা জিয়ার মৃত্যুতে পুরা দেশ শোকার্ত, তিন দিনের রাষ্ট্রীয় শোক শেষ হয়েছে। দলের ঘোষিত কর্মসূচি অনুযায়ী সাত দিন শোক পালন করা হবে। এমন পরিস্থিতিতে স্থায়ী কমিটির পরবর্তী সভায় তারেক রহমানের চেয়ারম্যান হওয়ার বিষয়টি আলোচনায় আসতে পারে, তারপর আনুষ্ঠানিকভাবে জানা যাবে। দলটির নেতৃত্বে উত্তরাধিকারের ইতিহাস বলছে, বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মৃত্যুর পর দলের হাল ধরেন তার সহধর্মিণী খালেদা জিয়া। রাজনীতিতে যুক্ত হয়ে আড়াই বছরের মধ্যেই তিনি চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হন। তার নেতৃত্বে বিএনপি তিনবার রাষ্ট্র ক্ষমতায় আসে। গত তিরিশ ডিসেম্বর খালেদা জিয়ার মৃত্যুতে দলটির চেয়ারপারসনের পদ শূন্য হয়। দলের গঠনতন্ত্রের আটের গ উপধারা দুইয়ে বলা আছে, চেয়ারম্যানের সাময়িক অনুপস্থিতিতে সিনিয়র ভাইস চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বপ্রাপ্ত হবেন। দুই হাজার আঠারো সালে আট ফেব্রুয়ারি খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর দলের গঠনতন্ত্র অনুযায়ী senior vice chairman Tarique Rahman ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান। বিএনপির গঠনতন্ত্রের আটের গ উপধারা তিনে বলা আছে, চেয়ারম্যানের সাময়িক অনুপস্থিতিতে সিনিয়র ভাইস চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। সেই নিয়ম অনুযায়ী দুই হাজার আঠারো সাল থেকে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে আছেন।
খালেদা জিয়ার মৃত্যুতে একই উপধারা তিন অনুযায়ী যে কোনো কারণে চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান অবশিষ্ট মেয়াদের জন্য চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবেন। অতএব তারেক রহমান দলীয় গঠনতন্ত্র অনুযায়ী এখন বিএনপির চেয়ারম্যান।